হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন লিলিয়ান কুকিং ইউএসএ। আমি আজকে আপনাদেরকে একদম ডিফারেন্ট ফ্লেভারের আলু ভর্তা করে দেখাবো। আজকের রেসিপি হচ্ছে ডিফারেন্ট ফ্লেভারের আলু ভর্তা রেসিপি। আমরা তো সবসময় একরকম আলু ভর্তা খাই, সো এভাবে একদিন বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেলে আমার কাছে মনে হয় আপনারা মাছ মাংস আর কিছুই নেবেন না। একদম ঝাল ঝাল, যারা ঝাল বেশি পছন্দ করেন তারা একটু ঝাল বাড়িয়ে নেবেন। আর আমাদের লাগবে হচ্ছে এরকম ছোট ছোট আলু। যদি ছোট ছোট আলু থাকে তাহলে ভালো, আর যদি না থাকে আপনাদের কাছে তাহলে আপনারা বড় আলু ইউজ করতে পারেন। বা ছোট ছোট আলু নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সো আমি এখন আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। আলুর সমস্ত পানি আমি হচ্ছে শুকিয়ে নিয়েছি, আর নিচ থেকে যেন পুরা পুরা হয় একটু এরকম করে পানিটা একদম শুকিয়ে নেবেন। পানি থাকলে কিন্তু এই আলু ভর্তাটা মজা লাগবে না, পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আর লাগবে আমাদের লাল পেঁয়াজ। লাল পেঁয়াজ ছাড়া কিন্তু ভর্তার টেস্ট আসে না। সো আমি এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিচ্ছি। আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে নাগা পিকল। আপনাদের কাছে যদি এই নাগার আচারটা না থাকে তাহলে আপনারা হচ্ছে আস্ত নাগা ইউজ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় আস্ত নাগার চেয়ে এই পিকলটা ইউজ করলে বেশি টেস্ট পাবেন। এখন আমি আলুগুলো ছিলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আলুর মধ্যে একটুও পানি নেই, পুরো শুকিয়ে নিয়েছি। আমাদের লাগবে শুকনো মরিচ আর হচ্ছে নাগার পিকল। এখন আমি কিছুটা লবণ দিয়ে মরিচটাকে চটকে নিচ্ছি। পেঁয়াজ মরিচ একসাথে মেখে নিচ্ছি। আপনারা যে যতটুকু জাল পছন্দ করেন ততটুকু দিবেন। আমি একটু বেশি জাল পছন্দ করি, তাই আমি বেশি মরিচ নিয়েছি। সবগুলো আলুকে আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। এই তো আমার ভর্তাটা পুরো রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমি লিলিয়ান আর আপনারা এতক্ষণ দেখছিলেন লিলিয়ান কুকিং ইউএসএ। কথা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।